আওয়ামী লীগের আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পুরোটাই হচ্ছে ইয়েতে, কি জন্য আহ ফেসবুকে।
আচ্ছা।
এখন ধরেন এরা এত পরিমাণে চুরি চামারি করে বিদেশে চলে গেছে। আপনি এই কলকাতায় খবর নেন, ওরা কত মানে প্যালেশিয়াল ফ্ল্যাট গুলোতে আছে, দেদারসে খরচ করছে, হ্যাঁ, নতুন নতুন বান্ধবীও জুটাচ্ছে শুনছি।
হুম হুম হুম
তো এই জায়গায় থেকে মানে তাদের এই ওইখান থেকে মানে এখন ফুরসত হলো, আপনি বলে দিলেন আজকে লকডাউন ফেসবুকে, কালকে বলে দিলেন আমরা এই কর্মসূচি নিচ্ছি, পরশুদিন আপনি বট বাহিনীকে নিয়োগ করলে, নিয়োজিত করলেন এই, তা আপনি কিছু পয়সা খরচ করলে এগুলো অনেক অনেক বলা যায়, কিন্তু এখানে তো আমরা এটার কোনো আঁচই দেখছি না।
হুম হুম
কিসের লকডাউন, কিসের প্রোটেস্ট, আওয়ামী লীগেররা কই? সত্যিকার অর্থে আওয়ামী লীগ যেই পরিমাণ লোককে খুনাখুনি করেছে, খুন করেছে, এরপরে বাংলাদেশের সোসাইটিতে আমরা আওয়ামী লীগকে দেখছি না।
হুম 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 হুম
অনেস্টলি আপনি পারলে এসে নিজে দেখে যান যে বাংলাদেশের সোসাইটিতে আওয়ামী লীগ কই, আমি দেখছি না।
হুম তো আওয়ামী লীগ,
হ্যাঁ, তাহলে এখন ওরা ওই যে ওই ফেসবুকে লকডাউন, টুইটারে লকডাউন, এক্সে, টুইটার তো না, এক্সে লকডাউন, এগুলো নিয়েই আছে।
হুম
ওইখানেই কিছু কিছু লাইক পড়ছে, ওইখানে ওই কেউ কেউ হা রিয়াকশন দিচ্ছে। এই আপনি তেরো তারিখে লকডাউনের দিন দেখবেন তিনটা লোকও নামেনি।
মানে আপনি বলছেন,
আর ওই যে ঝটিকাল মিছিলের কথা বলা হয়, চারটা পাঁচটা লোক, দশটা লোক মিছিল করে তিরিশ সেকেন্ডের জন্য, যাতে একটা ভিডিও নিতে পারে।
হুম হুম
তিরিশ সেকেন্ডের একটা ভিডিও নিয়ে তারা ওই তাদের যেগুলো বাইরের যারা মাস্টার্স আছে তাদেরকে পাঠিয়ে দেয়।
হুম হুম
এর বিনিময়ে হয়তো বা কিছু ডলার টলার পায়, কারণ এত চুরি চামারি করেছে, এত ডলারের তো শ্রাদ্ধ করতে হবে।
হুম। নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মাননীয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। আমরা তার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। মিস্টার আলম, আপনাকে অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমি জানি আপনি খুব ব্যস্ত মানুষ এবং আপনার ব্যস্ততা খুব দৃশ্যমান, তো তার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমি যে বিষয়টি নিয়ে জানতে চাইছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে আরেকটি বিষয়ে আলোচনায় চলে এসেছে যে শেখ হাসিনার সাজা ঘোষণা হবে এবং তার দিন তারিখ জানানো হবে তেরোই নভেম্বর। এবং আমরা দেখেছি যে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার যে মামলা, সেই মামলায় সরকারের তরফে আইনজীবী তার মৃত্যুদণ্ড দাবি করেছেন এবং তার দল তারা ওই তেরো তারিখ ঢাকায় লকডাউন এবং আজ এই যে দশ তারিখ থেকে তারা নানা রকম কর্মসূচি নিয়েছে। তো এই বিষয়টাকে সরকার কিভাবে দেখছে?
না, আইন তো তার নিজস্ব গতিতে চলবে।
হুম
আইনের ভার্ডিক্টকে ঘিরে যদি কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়, অবশ্যই সেটার জন্য সরকার যথেষ্ট প্রিপেয়ার্ড আছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলো প্রিপেয়ার্ড আছে, আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করব।
হুম। তো এই যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচিটা বেসিক্যালি যা বোঝা যাচ্ছে যে একটা অসহযোগিতা সরকার, মানে অসহযোগ আন্দোলনেরই তারা ডাক দিয়েছে, তারা মানুষকে বলছেন যে বাড়ি থেকে বেরোবেন না।
আওয়ামী লীগের আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পুরোটাই হচ্ছে ইয়েতে, কি জন্য আহ ফেসবুকে।
আচ্ছা।
এখন ধরেন এরা এত পরিমাণে চুরি চামারি করে বিদেশে চলে গেছে, আপনি এই কলকাতায় খবর নেন ওরা কত মানে প্যালেশিয়াল ফ্ল্যাট গুলোতে আছে, দেদারসে খরচ করছে, হ্যাঁ, নতুন নতুন বান্ধবীও জুটাচ্ছে শুনছি।
হুম হুম হুম
তো এই জায়গায় থেকে মানে তাদের এই ওইখান থেকে মানে এখন ফুরসত হলো, আপনি বলে দিলেন আজকে লকডাউন ফেসবুকে, কালকে বলে দিলেন আমরা এই কর্মসূচি নিচ্ছি, পরশুদিন আপনি বট বাহিনীকে নিয়োগ করলেন, নিয়োজিত করলেন এই, তা আপনি কিছু পয়সা খরচ করলে এগুলো অনেক অনেক বলা যায়, কিন্তু এখানে তো আমরা এটার কোনো আঁচই দেখছি না।
হুম হুম
কিসের লকডাউন, কিসের প্রোটেস্ট, আওয়ামী লীগেররা কই? সত্যিকার অর্থে আওয়ামী লীগ যেই পরিমাণ লোককে খুনাখুনি করেছে, খুন করেছে, এরপরে বাংলাদেশের সোসাইটিতে আমরা আওয়ামী লীগকে দেখছি না।
হুম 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 হুম
অনেস্টলি আপনি পারলে এসে নিজে দেখে যান যে বাংলাদেশের সোসাইটিতে আওয়ামী লীগ কই, আমি দেখছি না।
হুম তো আওয়ামী লীগ,
হ্যাঁ, তাহলে এখন ওরা ওই যে ওই ফেসবুকে লকডাউন, টুইটারে লকডাউন, এক্সে, টুইটার তো না, এক্সে লকডাউন, এগুলো নিয়েই আছে।
হুম
ওইখানেই কিছু কিছু লাইক পড়ছে, ওইখানে ওই কেউ কেউ হা রিয়াকশন দিচ্ছে। এই আপনি তেরো তারিখে লকডাউনের দিন দেখবেন তিনটা লোকও নামেনি।
মানে আপনি বলছেন,
আর ইয়ে যে ঝটিকাল মিছিলের কথা বলা হয়, চারটা পাঁচটা লোক, দশটা লোক মিছিল করে তিরিশ সেকেন্ডের জন্য, যাতে একটা ভিডিও নিতে পারে।
হুম হুম
তিরিশ সেকেন্ডের একটা ভিডিও নিয়ে তারা ওই তাদের যেগুলো বাইরের যারা মাস্টার্স আছে তাদেরকে পাঠিয়ে দেয়।
হুম হুম
এর বিনিময়ে হয়তো বা কিছু ডলার টলার পায়, কারণ এত চুরি চামারি করেছে, এত ডলারের তো শ্রাদ্ধ করতে হবে।
হুম। মানে আপনি বলছেন যে আওয়ামী লীগ সমাজে নেই, সমাজ মাধ্যমে তারা টিকে থাকার চেষ্টা করছে, এটাই আর কি এখন বাস্তবতা আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ, সামাজিক মাধ্যমে। আর দেখবেন ওই যে সব হাম্বি তাম্বি একটা শব্দ আছে না বাংলায়, হাম্বি তাম্বি সব হচ্ছে ওই অনলাইনে।
হুম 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 হুম
আমি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিসের আওয়ামী লীগ কই? আপনি যেই পরিমাণ, আপনি তো খুন তো একটা জায়গায় করেনি, যেই অ্যাট্রোসিটিস তো ওরা জুলাই অগাস্টে করেছে বা তারও আগের পনেরো বছর ধরে করেছে, এটা তো একটা জায়গা না, সারা বাংলাদেশ জুড়ে করেছে।
হুম হুম হুম
আপনি আওয়ামী বিএনপি কে জিজ্ঞেস করেন, বিএনপি আপনাকে লিস্ট ধরিয়ে দিবে যে তাদের প্রায় ষাট লক্ষ লোককে এই জেল জরিমানা, জেল এবং চার্জেস দিয়েছে।
হুম হুম হুম
আপনি জামাতকে জিজ্ঞেস করেন, তাদেরও একই রকম। খুন হয়েছে ওদের সময় এক্সট্রা জুডিশিয়াল খুন হয়েছে কয়েক হাজার, ওদের সময় গুম হয়েছে প্রায় চার হাজার মতো লোক, তারপরে তো কয়েক রকমের ম্যাসাকার, সাথে আছে ব্যাংক লুট।
হুম। হুম।
আপনি একটা এই যে দেখেন কতগুলো ব্যাংক লুট করেছে।
হুম।
এখন আমাদের এই ব্যাংকগুলোর স্বাস্থ্য ঠিক করতে যে আমাদের স্ট্রাগল করতে হচ্ছে।
হুম। হুম।
এই যে চুরি চামারি খুন আর খুনি করার পরে ওদের আর ইয়ে নেই। এবং শেষে এসে যে জুলাই অগাস্টে যে আন্দোলন হলো, এই আন্দোলন তো শুধু ঢাকা ইউনিভার্সিটিতে হয়নি, বাংলাদেশের একশোরও বেশি ইউনিভার্সিটিতে হয়েছে, বাংলাদেশে একশো বেশি মেডিকেল ইউনিভার্সিটি কলেজগুলোতে হয়েছে, বাংলাদেশের শ শ হাজার হাজার আপনার school college, polytechnic institute, technological institute, engineering university সব জায়গায় হয়েছে।
হুম। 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 হুম।
এটা একটা শুধুমাত্র ঢাকার একটা জায়গায় না তো, সারা বাংলাদেশে হয়েছে।
হুম।
তা আপনার এদেরকে আপনি পুরো জাতি পুরো ইয়ের এগেনস্টে যুদ্ধ করে উনি টিকে থাকতে চেয়েছিলেন, She failed ইট।
হুম।
এখন এসে উনি উইয়নে উনি বলছেন যে এরা যারা ইয়ে করেছে, প্রোটেস্ট করেছে, তারা সব টেরোরিস্ট।
হুম।
আপনি সবাইকে সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন।
হুম।
বাংলাদেশের আঠারো কোটি লোককে আপনি সন্ত্রাস সন্ত্রাসী আখ্যা দিয়ে আপনি ক্ষমতায় আসতে চাচ্ছেন।
হুম।
মানে কোথায় আছেন দেখেন, মানে কত একটা লোক কি পরিমাণ ডিলিউশনে ভুগতে পারে আপনি চিন্তা করেন।
আমি আপনি হুম। হুম। আপনি এই শেখ হাসিনার কথাই বলতে চাইছেন বুঝতে পারছি। তা শেখ হাসিনা ইদানিং বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন। এতদিন পর্যন্ত উনি দলীয় প্ল্যাটফর্মে মানে বক্তৃতা করছিলেন ভারত থেকে। এখন বোঝাই যাচ্ছে যে ভারত সরকার তাকে এই অনুমতিটাও দিয়েছে যে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন। তো এই বিষয়ে ভারতের সিদ্ধান্তটা সম্পর্কে আপনার একটু প্রতিক্রিয়া চাই। এছাড়া শেখ হাসিনা খুব ওপেনলি বলছেন যে আওয়ামী লীগের যে মানে ভোটাররা আছেন তারা ভোট দিতে যাবেন না এবং যে ভোট হবে সে ভোট কখনোই বৈধ নির্বাচন হবে না। এই বিষয়টাও তিনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন আর কি।
আমরা ভারতের বিষয়ে এটা আমাদের ফরেন মিনিস্ট্রি বলবে, ওরা এই বিষয়ে ওয়েল ইকুইপড, এটা বিষয়ে বলার বিষয়।
হুম।
আওয়ামী লীগের বিষয়ে আমি বলতে পারি বা শেখ হাসিনার বিষয়ে উনি যেগুলো ক্লেম করছেন সেগুলো একটা হলো।
হুম।
আপনি এই যে চারটা ইউনিভার্সিটিতে ভোট হয়েছে, আপনার ভোটের যে টার্ন আউট প্রায় এইটি পার্সেন্ট।
হুম।
তো কেউ কি আওয়ামী লীগের কি, আমি বললাম না ওদের তো সোসাইটিতে ওদের কোনো জায়গা নেই।
হুম।
গ্রাম অঞ্চলে যে আপনি দেখবেন যে যারা আগে আওয়ামী লীগ করতো এখন অন্য পার্টিতে জয়েন করেছে। ওদের অবস্থানটা এই যে, আর যা ঝটিকা মিছিল আপনি যেটা শুনেন ওইখান থেকে সব ঢাকা আর চিটাগাঙে, ঢাকার বাইরে কয়টা হয়?
আচ্ছা। হুম। হুম। হুম।
দুই তিনটা।
হুম।
তো ফলে ওর উনি যেগুলো ক্লেম করেন সেই জায়গায় তো নাই।
আচ্ছা। হুম।
আপনি একটা লোক পার্টি যদি ভয়াবহ রকমের এত কিলিং করে, তাকে কে কোন সমাজে ঠাঁই দেয় আপনি আমাকে বলেন।
কিন্তু একটা একটা প্রশ্ন, হ্যাঁ।
এখন তারপরেও ইন্টারন্যাশনাল প্রেসে উনি ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়ান প্রেসকে উনি সাক্ষাৎকার দিচ্ছেন, তাও ইমেলের মাধ্যমে। তো আপনি বুঝছেন যে ইমেল কি উনি দিচ্ছেন নাকি ওনার হয়ে ওনার প্রোপাগান্ডার লোকগুলো দিচ্ছে বা পিআর এজেন্সি দিচ্ছে, জানি না।
হুম। হুম।
বাট একটা জিনিস অবাক লাগে যে তাকে একটা এইরকম একটা বড় রকমের খুনিকে, যার খুনের বিষয়ে স্পষ্ট একটা রিপোর্ট করেছে ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস অফিস, তাকে দেখলাম যে এই ম্যাস মার্ডারারকে অনেকে সাক্ষাৎকার নিচ্ছেন আপনাদের ইন্ডিয়ার পত্রিকা, বিদেশি এরা।
হুম। হুম। ঠিক।
আপনি বলেন কেউ কি ইদি আমিনকে কেউ সাক্ষাৎকার নেয়?
হুম।
কিন্তু ইদি আমিনের হয়তো লাক খারাপ যে তার টাকা ছিল না, ফলে সে ইন্টারন্যাশনালি সে রিহ্যাবিলেট হতে পারে নাই, সবাইকে ইন্টারভিউ দিতে পারে নাই।
হুম। হুম।
কিন্তু শেখ হাসিনা যেটা হয়েছে যে উনি তো billions of billions of dollar বাইরে পাচার করেছেন তিনি এবং তার ক্রনিগুলো।
হুম। হুম।
তো ফলে এখন ইনভেস্টমেন্ট করছেন, পিআর এজেন্সিতেই ব্যয় করছেন উনি, লিগাল সবগুলোতে, ল ফার্ম গুলোতে ব্যয় করছেন, ফলে তার হয়ে অনেকে কাজ করে তাকে এই সমস্ত ইমেলে ইন্টারভিউ নিয়ে দিচ্ছে।
হুম। হুম।
কিন্তু তার কথার তো কোনো অথেন্টিসিটি নাই, তাকে কে শুনবে? সে ওইখানেই হাম্বিতাম্বি করছে।
হুম।
আপনি তার বিষয়ে তার যে সময়ের যে ভয়াবহ রকমের যে হিউম্যান রাইটস অ্যাবিউজ গুলো হয়েছে, গুম, খুন, টর্চার, হ্যাঁ, তারপরে হচ্ছে যত রকমের লিগালি হ্যারেস করা যায় সেগুলো, এই জায়গার বিষয়ে পুরো আপনি যদি যতগুলো বড় বড় হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো আছে তারা খুব ভালো রকমের ডকুমেন্টেশন করছেন তার এটা নিয়ে।
হুম। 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 হুম।
ফলে তার তো আমি দেখছি না, তারকে ইন্টারন্যাশনালি রিহ্যাবিলেট করার কোনো তো আমার কোনো ধরনের কোনো স্কোপ নাই।
হুম।
এটা একটা
হুম।
মানব জাতির জন্য একটা কলঙ্কের অধ্যায় হবে।
আচ্ছা, তো আমি একটা অন্য বিষয়ে বলি যে হাসিনার সময়তে তা নির্বাচনগুলি প্রশ্নবিদ্ধ ছিল এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়নি, এই অভিযোগটা বড় বড়ই ছিল। তো এখন আবার সেই প্রশ্নটাই আসছে যে আওয়ামী লীগ একটা বড় পার্টি, তাদেরকে বাদ দিয়ে নির্বাচনটা কতটা ন্যায্য এবং অন্তর্ভুক্তিমূলক হবে, এই প্রশ্নটাও এসেছে।
আপনি কে কোথায়, আপনি কোথায় একটা একটা পার্টি যে এত বড় অ্যাট্রোসিটি করছে, কোথায় তাদেরকে অ্যালাউ করে আপনি আমাকে বলেন তো, কোথায় এটা অ্যালাউ করে? আর আপনি বলছেন ইনক্লুসিভ হবে না। আপনি যে আগে যিনি ইউএন এর ইয়ে ছিলেন উনি বললেন যে সবাই তো ভোট দিতে যদি যায় ইনক্লুসিভ হবে না কেন?
হুম
বাংলাদেশের সমস্ত মানুষ যদি ভোট দিতে যায়, তারা যদি মনে করে যারা এখানে ভোটে দাঁড়িয়েছে তারা আমাদের এখান থেকে আমি আমার রিপ্রেজেন্টেটিভ বাছবো, আমি একটা খুনিকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিব না, তাহলেই তো ইনক্লুসিভ হচ্ছে।
হুম হুম
এখানে উনি এটা কি বলেন এটা? আর ওনার সময় যে ইলেকশন হয়েছে সেগুলো তো পুরো ওয়েল ডকুমেন্টেড, রাতের বেলায় ব্যালট বক্স ঘুরেছেন।
হুম হুম
তারপরে উনি একটা সময় দুই হাজার চোদ্দশে চোদ্দতে উনি ইলেকশন হওয়ার এক দেড় মাস আগে ইলেকশনের ডিসিশন হয়ে গেছে।
হুম
কেন উনি ওই একশো তেপ্পান্নটা সিটে তিনশোর মধ্যে একশো তেপ্পান্নটা সিটেই সে জিতে গেছে আগেই, এবং এমন ভাবে ম্যানিপুলেট করেছে।
হুম হুম
এবারও তো আপনি দেখেন সমস্ত চুরি চামারি এমন কিছু নাই যে উনি করেন নাই। তো ওনার ইলেকশনের সাথে এইগুলো ইলেকশনের তো উনি ওই সময় তো তিনটা জেনারেল ইলেকশন না, মানে পার্লামেন্টারি ইলেকশন নাই, এছাড়া যত পঞ্চায়েতের ইলেকশন, আপনারা যে জেলা উপজেলা ইউনিয়ন, আমরা আপনারা যেমন পঞ্চায়েত বলেন আমরা বলি ইউনিয়ন, ইউনিয়ন বা মেয়রের ইলেকশন বা আপনি পৌরসভার ইলেকশন, আপনারা যেটাকে বলেন পুরসভা, এই পুরো সবগুলো ইলেকশন রিগড হয়েছে, একটা দুইটা না।
হুম মানে যে উপজেলা বা হুম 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 হুম
মানুষের কোনো ভোটাধিকার ছিল না।
হুম
কে বলেছে? আপনি এসে জিজ্ঞেস করে যান যে মানুষ আসলে ভোট দিতে পেরেছে কিনা তার সাড়ে পনেরো বছরে।
হুম আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই গুরুত্বপূর্ণ ব্যস্ত সময়ে আপনি এতটা সময় দিয়েছেন। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।